হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে ভিডিওটা দেখাচ্ছি সেটা india থেকে ফেরার ঠিক এক সপ্তাহ পর। দেশ থেকে তো ফিরে দেখি সমস্ত ফার্নিচারে মোটা ধুলোর প্রলেপ পড়ে গেছে। আজ হচ্ছে আমাদের পুরো বাড়ি সাফাই পর্ব চলছে। আসলে india যাওয়ার আগে তখন তো ক্রিসমাস ছিল, ঘরটা পুরো ডেকোরেশন করেছিলাম, তো সেগুলো কিচ্ছু ওপেন করা হয়নি। আজকে সেই সব ক্লিন করব, তারপর বাকি কাজ। আর সুইডেন থেকে এসেই যে পরের দিনকে ব্রেকফাস্ট করতে গেছিলাম, তারপর একটা ডেকোরেশনের দোকানে গেছিলাম কয়েকটা ঘরের জিনিস কিনতে, তো সেগুলো ভাবলাম একটু দেখাই। আর এই ভিডিওটা না পয়লা বৈশাখের আগে শুটিং করা, তাই জন্য পয়লা বৈশাখের ভিডিওতে হয়তো এই জিনিসগুলো আপনারা দেখেছেন। তো এই তিনটে বেতের বাস্কেটের একটা সেট কিনেছি, আর ওই যে একটু আগে ফেক প্ল্যান্টটা দেখলেন, ওই একটা প্ল্যান্ট, এই ক্যান্ডেল হোল্ডার আর ডিশ ওয়াশার লিকুইড রাখার জন্য এই একটা কন্টেনার। আর সেই যে মৈনাক সেদিনকে পছন্দ করেছিল ঘড়িটা, ওর পছন্দের এই ঘড়ি। আসলে পয়লা বৈশাখটা অনেক আগে চলে গেছিলো বলে পয়লা বৈশাখের ভিডিওটা আগে দিয়ে দিয়েছি, এইটা তাই একটু পরে দিলাম। আমার এত জিনিসপত্র হয়ে গেছে যে ড্রেসিং টেবিলের ভিতরেও সব ধরছিল না, তাই জন্য এই বাস্কেটগুলো কিনেছি, এক জায়গায় সব অনেক কিছু ধরে যাবে। আর যেইগুলোর জন্য অপেক্ষা করে আছি সেগুলো আস্তে আস্তে আসছে। india র থেকে আজকে দুটো পার্সেল আসবে, একটা আপাতত পেয়েছে, আর একটা পার্সেল হয়তো একটু পরেই আসবে। আর ওই দিকের অবস্থা দেখছেন, এখনও ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ডেকোরেশন কিচ্ছু খুলে উঠতে পারেনি। আজ রাতে আবার আমাদের দুই বন্ধু আসবে, ওরা আসার আগে এগুলো সব সরিয়ে ফেলতে হবে। বক্সটাতে বেশিরভাগ জিনিসই ভিতরে সব বাবল র্যাপ করা। মৈনাক সেগুলো খুলুক, তারপর দেখাচ্ছি কি কি আনলাম। আর আজ রাতে বন্ধুরা আসবে বলে একটু গোলাপ জামুন বানাবো। এই প্যাকেটটা অনেক দিনই কিনে রেখেছিলাম, কিন্তু কোনো অকেশান পাচ্ছিলাম না, তাই বানাইনি। দেশে থাকতে অনেকবার এই প্যাকেট কিনে গোলাপ জামুন বানাতাম। মনে আছে আমার বৌদির বাবা যখন বেঁচে ছিলেন একবার বানিয়ে পাঠিয়েছিলাম, তো ওনার এত পছন্দ হয়েছিল কতবার আমার কাছে খেতে চেয়েছেন, কিন্তু তখন তো আর দেশে ছিলাম না। তারপর যখন দেশে গেলাম সেই মানুষটাই আর নেই। সেই কারণেই এবার থেকে একটু দেশে জলদি যাওয়ার ইচ্ছা, কারণ এত মানুষ এবার হারিয়েছি তিন বছরে, তাই কাছের মানুষগুলোর সাথে একটু বেশি সময় কাটানোর চেষ্টা করব। এদিকে গোলাপ জামুনের ডোটা অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নিলাম। এটা পাঁচ দশ মিনিট রেখে দেবো। এবার পাঁচ দশ মিনিট পরে হাতে ঘি মাখিয়ে এগুলো আবার গোল গোল করে বলের মতো শেপ করে নেবো। কিন্তু আবার খেয়াল রাখতে হবে এগুলোর গায়ে ক্র্যাক থাকলে কিন্তু পুরো ফেটে যাবে তেলে দিলে। তাই একটু ভয়ে ভয়ে বানাচ্ছি। এই ডোটা মাখাটা ঠিক হলো কিনা কে জানে, বহু বছর পর বানাচ্ছি তো। মিষ্টি বানানোর খুব একটা শখ আমার কোনো কালেই ছিল না, কিন্তু হঠাৎ করে এবার kolkata যাওয়ার পর থেকেই এত মিষ্টি খাওয়ার নেশা হয়েছে, এবার দেখছি বানানোটা শিখতেই হবে।
এই বলগুলো কিছুক্ষণ এরকম করে থাক, ততক্ষণ আমি লিভিং রুমের ঘরটা ক্লিন করে আসি। আমি দেশে থাকতে কারুর vlog দেখতে পারিনি, তাই এখন সময় করে পুরনো সবার ভিডিওগুলো চালিয়ে চালিয়ে ঘর ক্লিন করছি। আমার খুব পছন্দের একটি মানুষ গ্যারিঞ্চাদি, ওনারই vlog দেখছি। আপনারা হয়তো অনেকেই চেনেন গ্যারিঞ্চাদিকে, আর সব থেকে ভালো লাগে উনিও কিন্তু আমার বাপের বাড়িরই এলাকার মানুষ। ইচ্ছা ছিল দেশে যাওয়ার আগেই সমস্ত কিছু গুছিয়ে তুলে রেখে দিয়ে যাব, কিন্তু তখন তো এমন আমি মিভান দুজনেই জ্বরে কাবু হয়ে গেলাম, আর বিছানা ছেড়ে তো উঠতেই পারলাম না যাওয়ার আগের মুহূর্ত অবধি। এমনকি দেশে গিয়েও কিছুদিন অসুস্থ ছিলাম, তাই এখন এসে সব একসাথে খুব চাপ পড়ে গেছে। এদিকে গোলাপ জামুনগুলো ভেজে তুলে নিচ্ছি, এরপর চিনির রসে ডুবিয়ে দেবো। চিনির রসে আবার একটু এলাচ থেতো করে একটু স্যাফরন এই দুটো মিশিয়ে নিয়েছি। আমার এই স্টিলের কড়াইটা এত নড়াচড়া করে রান্নার সময়, এবার দেশে গেলাম কতবার ভেবেছি একটা ভালো দেখে স্টিলের কড়াই নিয়ে আসবো, শেষ মুহূর্তে ভুলে গেছি। এটা এখান থেকে অনলাইন কেনা, খুবই খারাপ কোয়ালিটি, কিন্তু কাজ চলে যাচ্ছে। এরকম ছোটোখাটো ভাজাভুজির কাজে খুব কাজে দেয়। ওদিকে গোলাপ জামুনটা চিনির সিরাপে ডুবিয়ে রেখেছি, আর এদিকে বেরেস্তা করে নিচ্ছি একটু। আজ রাতে বন্ধুরা আসবে বলে একটা বিশেষ বিরিয়ানি বানাবো। বিরিয়ানিটা একটা bangladesh এর recipe, এত সুন্দর লাগলো, বেশ অন্যরকম। আজ এই প্রথমবার বানানোর চেষ্টা করব। যাই হোক, ওদিকে পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এই ক্রিসমাস ট্রিটা খুলব, যেটার ওজন প্রায় একুশ কিলো। এটাই টেনে টেনে নিচে নিয়ে যাওয়া হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। আপাতত সব কিছু ব্যালকনিতেই গুজে রাখছি, পরে ওরা চলে গেলে তারপর নিচে নামাবো। আর ঘরটা ক্লিন না করে ওই পার্সেলটাও শান্তি করে খুলতে পারছি না। মিভান হচ্ছে পুরো ওর বাবার কার্বন কপি। সক্স পরতে বলেছি, দেখুন দুই পায়ে দুরকম সক্স পরে বসে আছে। গোলাপ জামুনগুলো মোটামুটি হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে কিন্তু দেখতে। বহুদিন পর বানালাম। এগুলো আরও কিছুক্ষণ চিনির রসে ডুবিয়ে রাখবো, তাহলে আরও ভালো হবে। আর এই বাটিটা না india থেকে পার্সেলের সাথে এসছে, তিনটে বাটির সেট এসছে, তার মধ্যে একটা একটু ধুয়ে ইউজ করে নিলাম। কি সুন্দর ডিজাইনটা সাইডের। এদিকে বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে। এই বেরেস্তা ভাজাটা তুলে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি একটা বক্সে কি এসছে।
আচ্ছা, এইটা দিয়েছে হচ্ছে মৈনাকের এক বন্ধু আমাদের টেন্থ অ্যানিভার্সারি উপলক্ষে, ভীষণ সুন্দর। আরও একজন দিয়েছে, সেটাও আসছে, আমাদেরই এক সাবস্ক্রাইবার ভাই বহুদিনের। আর এগুলো হচ্ছে আমার বোন দিয়েছে, এক পিসতো বোন অ্যানিভার্সারিতে। ও জানে আমার রান্নার জিনিসপত্র খুব পছন্দ, তো এই ডেজার্ট আইসক্রিম বোল আর কি, এগুলো সব নিয়ে এসেছি। ছটা সেট আছে, দেখাও এদিকটা সেটটা, এক দু তিন, আর এগুলো সব অ্যানিভার্সারিতেই পাওয়া, সার্ভিং বোলের সেট, প্লেট, এগুলো ওখানে পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যায়, তাই এবার নিয়ে এসেছি। সব এক মানে সবই নিয়ে এসেছি মোটামুটি, সব আসছে পরপর বক্সে। এই একটা বোল, আর এইটা এই কাপটা আবার ময়ূরা নিয়ে এসেছে, এখানে এত কাপ, এই যে কাপের সেট। আর এইগুলো সব পুরী থেকে কেনা, দেখেছেনই অনেকে ব্লগে, সেগুলো নিয়ে এসেছি ঠাকুরের জন্য। ছাপ্পান্ন ভোগ দিই, ছাপ্পান্নটা প্লেট আছে, সব আসছে আস্তে আস্তে। এই যে সব প্লেট, এই একটা ঘোড়া, এগুলো সব পুরী থেকে কেনা। এই বাটি, এ বাবা যেভাবে নিয়ে এসছো না সব স্ক্র্যাচ পড়ে গেছে দেখো। এগুলো প্লেট, প্লেট, সব প্লেট। আর এইটা অ্যানিভার্সারি তত্ত্বের ট্রেতে বাড়ি থেকে দিয়েছিল। আর এইটা যে দাদুর দোকান থেকে কিনেছি উনি ফ্রি দিয়েছিলেন, মিভানকে দিয়েছিলেন, হ্যাঁ ওই যেখান থেকে বাসনপত্র কিনলাম। আর এই থালাটা হচ্ছে ঠাকুরের থালা, আর এটা হচ্ছে মিভানের থালা। এমন প্যাকিং হয়েছে সব স্ক্র্যাচ পড়ে গেছে, জানি না সেটা তুলতে পারবো কিনা। এটা হচ্ছে, এটা লুজ হয়ে গেছে, এটা হচ্ছে ওই যে আরতি করে না ওই, এই ঘন্টা, এই চাদরটাও অ্যানিভার্সারিতে পেয়েছিলাম। আর হচ্ছে এটা হচ্ছে একটা বোধহয় টেবিল রানার, হ্যাঁ টেবিল রানার কিনেছিলাম হচ্ছে গড়িয়াহাট থেকে, টেবিল রানার। আর এটা একটা মিভানের গেম, মৈনাকের পিস্তুত বোন দিয়েছে। কর্পূরদানি, ছোট ছোট গ্লাস সব ঠাকুরের। এই যে বিছানার চাদর সব অ্যানিভার্সারিতে পাওয়া, এইগুলো বড় কাজের জিনিস আমার, হ্যাঁ কারণ এখানে বিছানার চাদর কিনতে পাগল পাগল লাগে।
এগুলো দেখো।
সব বিছানার চাদর, বালিশের কভারটা, হ্যাঁ, আরও আসছে বিছানার চাদর প্রচুর এসছে। আর এগুলো সব পুরী থেকে কেনা, কি রিং, এগুলো গিফটের আইটেম ছিল, তুমি তিনটেই নিয়ে চলে এসছো। আর একটা কাঁটা চামচের সেট, এটা কিনেছিলাম মনে আছে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে, হ্যাঁ বহু বছর আগে পড়েছিল আলমারিতে। এই হুম
তো দিদিভাই, তোমার এই যে প্যাকিং নিয়ে মতামত দেওয়ার কোনো অধিকারই নেই।
হুম কেন
সবাই জেনে রাখুক, এরকম বারোখানা বক্স আসতে চলেছে।
হুম কে আনতে বলেছে তোমার?
আর আমি যখন ওই বারোখানা বক্স প্যাকিং করছিলাম, আমার এক বন্ধু আছে ছোটোবেলার শান্তনুকে নিয়ে, মানে মাঝখানে আমি উই পোকা, চারপাশে পাহাড় মনে হচ্ছিলো, আর দিদিভাই তখন সম্পর্ক রক্ষার্থে সব জায়গায় ডিনার খেয়ে বেড়াচ্ছিলেন। তো খাটাখাটনি গেছে আমার। তো হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো আনবে কে?
তা তুমি যেতে পারতে, তুমি বললে তুমি প্যাকিং করবে,
হ্যাঁ, হুম, রাত জেগে জেগে প্যাকিং হয়েছে রাত তিনটে সাড়ে তিনটে অবধি।
আমি প্যাকিং করতাম, তোমার থেকে তোমার থেকে বেটার প্যাকিং করি আমি।
এই কারণে আমি বিরাটির বিয়ে বাড়িটা খেতে পাইনি, মিস করেছি।
তুমি যে প্যাকিং করো না, তোমার থেকে বেটার প্যাকিং করি। হুম,
হুম,
এ আমি তোমার থেকে অনেক বেটার প্যাকিং করি, বুঝলে তো? তুমি জাস্ট বুঝে নাও।
করো তুমি, হচ্ছে বাণীতে করো, আর আমি এই সব কাজ হার্ডওয়ার্ক কাজে করি। আমি তো বাড়ির কোনো কাজই করি না। এদিকে বারোখানা বক্স প্যাক হয়ে গেল।
হুম, এবার বাড়িতে আসার পর থেকে কটা বক্স আনপ্যাক করে আলমারিতে ঢুকিয়েছো সেগুলো বলো।
আনপ্যাক করতে তো পাঁচ মিনিট লাগে, আর প্যাক করতে লাগে একটা বক্স আধ ঘন্টার বেশি।
হ্যাঁ, এফোর্টই লাগে না। প্রত্যেকটা আলমারিতে আলাদা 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 করে জিনিস তোলা, কটা করেছো?
হুম।
আপাতত একটা বক্সই দেখালাম, আর একটা বক্সও আসছে, সেটা আবার একটু পরে দেখাচ্ছি। আর এই দিকে বিরিয়ানিটার জন্য চিকেনের মধ্যে আদা রসুন, টক দই, বিরিয়ানি মশলা, একটু লঙ্কা গুঁড়ো, নুন এই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আগের দিন রাতে। ও চিকেনের মধ্যে একটু তেলও ম্যারিনেট করে রেখেছিলাম। আর এবার তার সঙ্গে বেরেস্তা, একটু কেওড়া জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। সেই সুইডেন ফেরার পর থেকে আজকে এতক্ষণে একটু রোদের দেখা পেলাম। এখন প্রায় বিকাল চারটে বাজতে যায়, এখন একটুখানি রোদ উঠেছে। মাঝখানে তো দুদিন সাংঘাতিক স্নোফল হয়েছে, এটা যে কোন সিজন সেটাই বোঝা যাচ্ছে না। আজকে রোদ, কালকে স্নোফল, কখনো বৃষ্টি। এই এত জঘন্য ওয়েদার ছিল, দেশ থেকে ফিরে যেন মন খারাপ আর কাটছিলই না। তাই আরও আজকে আমাদের ওই বন্ধুদের ডেকে নিয়েছি। ওই যে আগের দিনকে যাদের সাথে আমরা পয়লা বৈশাখ গেলাম দেখিয়েছিলাম, তারাই আজকে আসবে। দেশ থেকে আসার পরে মিভানকেও প্রায় এক সপ্তাহ হলো স্কুলে পাঠাচ্ছি না, কারণ এসে একটু ওয়েদারটা এখানে তো ঠিকঠাক নেই, আবার যদি চট করে ঠান্ডা লেগে যায় তখন আবার দু তিন সপ্তাহ স্কুল কামাই। তাই একটু ওয়েদারটা অ্যাডজাস্ট করিয়ে তারপর পাঠাবো। এদিকে মৈনাক আরও একখানা পার্সেল নিয়ে এসে হাজির, যেটা বললাম আর একটা আসার কথা। সব রান্নাবান্না শেষ করে নিই, তারপর এটা খুলে দেখাচ্ছি। বিরিয়ানির সাথে খাওয়ার জন্য ডিমের কোরমা বানিয়েছি। এটা ঠিক কোরমা বলে কিনা জানি না, নিজের মনের মতো যা হয় তাই বানিয়ে দিই আর একটা নাম দিয়ে দিই। এটার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা, টক দই, ফ্রেশ ক্রিম এইসব দিয়ে বানিয়েছি। বিরিয়ানির চিকেনটাও হয়ে গেছে। এই আয়রনের প্যানের এই এক সমস্যা, এত প্যানের গায়ে রান্না করা জিনিস লেগে যায়, এগুলো পরে তুলতে বড্ড কষ্ট হয়। আর এই রান্নাটার স্পেশালিটি হচ্ছে গোবিন্দভোগ চাল। অবশ্য আমি চিনি গুঁড়া চাল ইউজ করেছি, যেহেতু bangladesh এর রান্নাতেও তাই ইউজ করা হয়েছে, কিন্তু আপনারা চাইলেই গোবিন্দভোগ চাল ইউজ করতে পারেন। আর চিনি গুঁড়া চালটা যখন সেদ্ধ করেছিলাম তখন ওই জলের মধ্যে গোটা গরম মশলা, একটু গোলমরিচ আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম, যাতে পরে আর আলাদা করে নুন না দিতে হয়।
একটু ঘি আর কেওড়া জল দিয়ে ভাপে রেখে দেবো পনেরো কুড়ি মিনিট, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই কেওড়া জলের বোতল আমরা দেশে কিনি পনেরো টাকা কুড়ি টাকা দিয়ে, আর এখানে কিনি প্রায় পঁচিশ তিরিশ ক্রোনা, মানে প্রায় দুশো টাকার কাছাকাছি। আয়রন প্যানগুলো ক্লিন করাটা বড্ড কঠিন, কিন্তু এই বিরিয়ানির করার ক্ষেত্রে খুব সুবিধা হয়। তলাটা তো মোটা, সহজে লেগে যায় না। আমাদের বন্ধুরা এসে গেছে, তাই সন্ধ্যাবেলা স্ন্যাক্সটাও রেডি করে নিলাম। কফি, কুকিজ আর তার সাথে চিকেন সিক্সটি ফাইভ। স্ন্যাক্সে খুব বেশি কিছু আইটেম রাখেনি যাতে রাতের খাবারটা ঠিক করে খেতে পারে। যাই হোক, চলুন ওদেরকে দিয়ে আসি খাবারটা, তারপরে দেখাচ্ছি ফাইনালি ডিনারে আজকে কী রান্না করেছি। আর আমাদের অনেকেই জিজ্ঞেস করছিলেন বালুরঘাট থেকে কে তোমাদের বন্ধু, তাদেরকে দেখতে চাই, তাদের নাম কি। তো ওদের নাম হচ্ছে সৌম্যজিৎ আর সাবর্ণী। আগে ওদের অনেকেই ব্লগে দেখেছেন, বহুবার আমাদের বাড়ি এসেছে। আসলে আমাদের বাড়ির কাছেই থাকে তো, যখন ইচ্ছা ডেকে নিয়ে আড্ডা মারি, ওদের বাড়িতেও যাই, এই চলে। ওরাও এখানে খুব একা ফিল করে, বোর হয়ে যায়, তখন উইকেন্ডে আড্ডা মারি আর কি। এই হচ্ছে আজকে ডিনারের মেনু। চিকেন কাটলেট, ওই যে বিরিয়ানিটা বানিয়েছিলাম সেটা, ডিমের কোরমা, অনিয়ন স্যালাড, একটু মেয়োনিজ আর ওদিকে গোলাপ জামুন। এই ভিডিওটা ওই পয়লা বৈশাখের আগে করে রেখেছিলাম বলে দেখুন সেই পুরনো টেবিলটা এত ছোট যে এই কটা মেনু আমরা রাখতে পারছি না। এই কারণেই আরও টেবিলটা চেঞ্জ করা। সামনে মিভানের বার্থডেও আসছে, তখন লোকজনের খাওয়া দাওয়া খুব অসুবিধা হয়। মিভান টুকটুক করে গিয়ে রান্নাঘরে ডিনার সেরে নিয়েছে। এখন ওরা সবাই আগে বসে নিক, তারপর আমি বসবো, কারণ টেবিলটা তো ছোট, চারজনে একসাথে ধরবে না। আর আর একটা বক্সে কী এসেছে আপনাদের তো আজকে দেখানোর একদম সময় পেলাম না, কাল সকালে একবারে গিয়ে দেখাচ্ছি। আজ হচ্ছে পরের দিন সকাল, এই বক্সটা আমরা খুলেও দেখার সময় পাইনি গতকাল। তো এই যে মিভানের পাহাড় প্রমাণ বই এসেছে, যেটা প্রত্যেক বারই আসে। আর সব থেকে ভালো জিনিস, এই রামায়ণ মহাভারতের বইটা মিভানকে আমাদের এই এক চ্যানেলেরই সদস্য এসে দিয়ে গেছে। আমিও তো একটু একটু ভুলে গেছি, আমারও এই সুযোগে পড়া হয়ে যাবে। এই এত ভালো ভালো বইগুলো না গড়িয়াহাটের একটা দোকান থেকে কিনেছি, সব কটা বই। প্রত্যেকবার তো অনলাইন কিনি, কিন্তু ওই গড়িয়াহাটের রাস্তার ধারের দোকানটায় এত স্টক আর এত ভালো ভালো বই, এবার আর কিচ্ছু আমাকে অনলাইন কিনতে হয়নি। এই শাড়িটা তো বোধহয় আমার অ্যানিভার্সারি গিফটে দেখিয়েছিলাম, মৈনাকের এক কাকু কাকিমা দিয়েছে। মৈনাককে একটা পাঞ্জাবি, আমাকে এই শাড়িটা। অল্প অল্প করে আমি সমস্ত শাড়ি এখানে নিয়ে আসছি, না তো প্রত্যেক বছর দুর্গাপূজার সময় শাড়ির খুব অভাব হয়ে পড়ে। এই শাড়িটা আমার মনে আছে বিয়ের পরে প্রথম বছর মৈনাক কিনে দিয়েছিল, কোনো কারণ ছিল না, এমনিই গিফট করার প্রথম শাড়ি।
বন্দনাদের গিফট
হ্যাঁ,
তোমার
অ্যানিভার্সারি গিফট,
অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারিতেই দিয়েছিল কেউ একটা।
আচ্ছা, এটা ব্যাক কভার তাই তো?
হ্যাঁ, সেই গড়িয়াহাট থেকে কেনা।
না এটা ওটা না,
হ্যাঁ, এটাই গড়িয়াহাট থেকে কেনা। হুম
তুমি গুছিয়ে নেবে পরে।
হুম এটা আমার বিয়েতে পাওয়া, এখনো ইউজ হয়নি।
এই যে
ওই তো, এটা ঠাকুরের বাটি, মিভানের বাটিগুলো এখন আসেনি, দেখতে হবে। ও না না, এসছে এসছে এসছে, মিভানের বাটি, গ্লাস সব এসছে। দাঁড়াও। হুম, এই তো এই তো মিভানের জন্মদিনের।
এটা আমার পুরনো জামা কাপড়।
ও বাবা, এগুলোও নিয়ে এসছে সম্পত্তি করে। ও ও মিভানের হাফ প্যান্ট, এটা কি তোমার জিন্স? আচ্ছা, মিভানের আরো বই। চিন্তা করো, মানে কি নিয়ে এসছো নিজেও জানো না।
এটা কোথা থেকে এসছে ভগবান জানে।
মিভানের জন্য নিউবর্ন ড্রেস আলমারিতে ছিল বোধহয়, নিয়ে চলে এসছো।
ঠিক আছে,
মানে কি প্যাক করেছো নিজে নিজেও জানো না।
মানে পরে কেউ এলে তার তো লাগবে।
আর এইসব উল্টোপাল্টা কথা বলা বন্ধ করো।
আর কেন এটা কি?
হ্যাঁ, এটা কোত্থেকে পেলে তুমি? ও, আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম না? এই তো টেবিল কভার, খড়দার একটা কিনেছিলাম, তোমার একটা, আমাদের একটা কিনেছিলাম। ভেরি গুড, আমার আর এখানে কিনতে হবে না, নতুন টেবিল চলে আসবে। এগুলো কি কি সব কিনে নিয়ে এসছে বাবা। এরপর বলবে যে আমার জিনিস কিনতেই নাকি তোমার এত টাকা বেরিয়ে। এই এটা হচ্ছে হ্যাঁ ড্রেস অর্গানের।
হ্যাঁ, আমার ল্যাপটপের কভার, এই যে বিমানের
এটা তোমার সোয়েটার হয়েছে, তুমি বললে হলুদ সোয়েটার নাকি কোথায় ফেলে এসছো।
এই যে পড়ে গেছিলো, courier করে দিলাম। ফালতু ওজন এক কেজি।
এই ব্যাগগুলো ভেরি ইম্পর্টেন্ট।
মানে জলের বোতল স্টিলের, এগুলো আমি কিনেছিলাম এর থেকে।
এই তো, ও পলি বোনও তো একটা দিয়েছে, ওটাও আসছে।
না ও পরে এগুলো আমি অ্যামাজন থেকে কিনছি। আসুন।
ও মা এনেছিল ইয়ে থেকে, কোথা থেকে জানো, সিমলা গেছিলো, এই সিমলা না কাশ্মীর গেছিলো, ওখান থেকে। আর এই বক্স আনপ্যাক করতে করতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.